মা, বাবা, আমি মডেল হতে চাই। আমি এই মডেলিং দিয়েই আমার ক্যারিয়ার গড়তে চাই।
পাগল হয়ে গিয়েছিস? তোকে এত কষ্ট করে পড়ালেখা করিয়েছি মডেলিং করার জন্য? এই সব চিন্তা মাথা থেকে ঝেড়ে ফেল আর মনোযোগ দিয়ে পড়ালেখা কর। পড়ালেখা করে যদি কিছু করতে পারিস তাহলে করিস, তা না হলে ঘরেই বসে থাকিস। আয়ুষী তার মায়ের এমন কঠোর কথা শুনে আর কিছুই বলতে পারে না। আয়ুষী মনের অজান্তেই কান্না করে ফেলে, কারণ ছোটবেলা থেকেই সে মডেল হওয়ার স্বপ্ন দেখে এসেছে। কিন্তু তার পরিবারের কেউই তার মডেলিং করার বিষয়টা পছন্দ করতো না। তারা সব সময় তাকে একটা রেস্ট্রিকশনের মধ্যে রেখেছিল। কিন্তু আয়ুষী পড়ালেখায় যেমন ভালো ছিল, দেখতেও তেমন সুন্দর ছিল, সেই সাথে ছিল অনেক বুদ্ধিমতী। তাই সে পরিকল্পনা করতে থাকে কিভাবে কি করা যায়। কিছুদিন পর আয়ুষীর বিবিএ রেজাল্ট প্রকাশিত হয়। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
বাবা, মা, আমার বিবিএ রেজাল্ট প্রকাশিত হয়েছে আর আমি এতে ফার্স্ট ডিভিশনে পাশ করেছি।
খুব ভালো কথা মা, তোকে দিয়ে আমরা এমনটাই আশা করেছিলাম।
হ্যাঁ মা, এখন তো আমি আর মডেল হতে চাই না, এখন আমি টিচার হতে চাই। তাই আমাকে আমার পড়ালেখা আরও এগিয়ে নেওয়ার জন্য গ্রাম ছেড়ে শহরে যেতে হবে। তোমরা কি আমাকে শহরে পাঠাতে পারবে?
হ্যাঁ হ্যাঁ, অবশ্যই। এরপর আয়ুষীর মা আয়ুষীকে শহরে পড়তে পাঠিয়ে দেয়। আয়ুষী সেখানে গিয়ে পড়ালেখার পাশাপাশি মডেলিংয়ের জন্যও প্রস্তুতি নিতে থাকে। এমনই একদিন তাদের ক্লাস টিচার তাদের ক্লাসে আসে আর সবাইকে বলে, সবাই আমার কথা মনোযোগ দিয়ে শোনো। আমাদের স্টেডিয়ামে অনেক বড় একটা ফ্যাশন শো হতে চলেছে, যাতে শহরের সবাই পার্টিসিপেট করবে। তাই আমরা চাই আমাদের এই শো এর অ্যাওয়ার্ড আমাদের ছাত্রছাত্রীদের মধ্যে থেকেই কেউ পাক। বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও। তাই তোমরা যারা এই ফ্যাশন শোতে পার্টিসিপেট করতে চাও তারা তাদের নাম লিখিয়ে যেও। ম্যাডামের এই কথা শুনে আয়ুষী অনেক খুশি হয়ে যায়, কারণ সে ছোটবেলা থেকে যেই স্বপ্ন দেখে এসেছিল আজ সেই স্বপ্ন পূরণ হতে চলেছিল। তাই সে কোনো রকমের দেরি না করেই সেই ফ্যাশন শোতে নাম দিয়ে দেয়। কিন্তু মনে মনে সে অনেক বেশি টেনশন করতে থাকে, কারণ সেই ফ্যাশন শোতে পরে যাওয়ার জন্য তার কাছে ভালো কোনো জামাই ছিল না।
সে তার বাড়ির লোকেদের কাছে টাকাও চাইতে পারছিল না এটার জন্য। তাই সে মন খারাপ করে একটি নদীর কিনারায় গিয়ে বসে থাকে। এমন সময় সে দেখতে পায় একটি পাখি আহত হয়ে নিচে পড়ে আছে, আর সেই পাখিটার পাখা থেকে রক্ত ঝরছে, আর ওই পাখিটা যন্ত্রণায় ছটফট করছে।
আরে, এই পাখিটা তো অনেক ব্যথা পেয়েছে, ওর শরীর থেকে তো রক্ত ঝরছে।
এই কথা বলে আয়ুষী ওই পাখিটার গায়ে ওষুধ লাগিয়ে দেয়। পাখিটা কিছুটা সুস্থ হয়ে ওঠে। পাখিটা সুস্থ হওয়ার সাথে সাথে সুন্দর একটা পরীতে বদলে যায়।
ভয় পেও না মেয়ে, আমার নাম সিন্ড্রেলা পরী। আমি পরীলোক থেকে পৃথিবীতে এসেছিলাম। আমি পাখি রূপে ঘুরে বেড়াচ্ছিলাম। এমন সময় হঠাৎ করে একটা দুষ্টু ছেলে আমার উপর ইটা ছুঁড়ে মারে, আর আমি এতে আহত হয়ে নিচে পড়ে যাই। তুমি আমার প্রাণ বাঁচিয়েছো, তাই আমি তোমাকে কিছু দিতে চাই। বলো মেয়ে, তুমি আমার কাছ থেকে কি চাও?
বন্ধুরা, তোমরা তোমাদের নাম কমেন্ট বক্সে কমেন্ট করে জানাও, কারণ তোমাদের নাম দিয়েই তৈরি হবে আমাদের পরবর্তী কার্টুন ভিডিও।
সিন্ড্রেলা পরী, আমাকে কি তুমি একটা সুন্দর ড্রেস দিতে পারবে, যেন আমি ওটা পরে আমাদের ফ্যাশন শোতে পার্টিসিপেট করতে পারি? আসলে আমার পরিবারের কেউ চায় না আমি মডেল হই, কিন্তু আমি ছোটবেলা থেকেই মডেল হওয়ার স্বপ্ন বুকে নিয়ে বড় হয়েছি। আজ যখন আমার এই স্বপ্ন সত্যি হওয়ার পথে, তখন আমার হাতে একটা টাকাও নেই যে আমি ভালো একটা লেহেঙ্গা কিনবো আর সেটা পরে ফ্যাশন শোতে হাঁটবো। এই বিষয়টা নিয়ে আমি অনেক বেশি চিন্তিত।
তখন সিন্ড্রেলা পরী তার জাদুর লাঠি ঘুরায় আর সেখানে জাদুর একটা লেহেঙ্গা আর পার্স হাজির করে।
এই নাও আয়ুষী, এটা একটা জাদুর লেহেঙ্গা আর এটা একটা জাদুর পার্স। তুমি এই পার্স থেকে যত ইচ্ছা তত টাকা নিতে পারবে। এই পার্সের টাকা কখনোই শেষ হবে না। আর এই জাদুর লেহেঙ্গার থেকে তুমি যত ইচ্ছা তত লেহেঙ্গা নিতে পারবে। সেই লেহেঙ্গাগুলো হবে একদমই ইউনিক আর একদম চোখ ধাঁধানো ডিজাইনের।
আয়ুষী জাদুর লেহেঙ্গা আর পার্স পেয়ে অনেক খুশি হয়। এরপর সে ওগুলো নিয়ে বাড়ি ফিরে যায়।
আচ্ছা, একবার এই জাদুর লেহেঙ্গার জাদুটা প্রয়োগ করে দেখি। জাদুর লেহেঙ্গা, জাদুর লেহেঙ্গা, আমাকে একটা সুন্দর লেহেঙ্গা দাও।
এই কথা বলার সাথে সাথে সেখানে দেখতে খুবই সুন্দর একটা লেহেঙ্গা প্রকট হয় আর আয়ুষী এটা দেখে অনেক খুশি হয়। তারপর আয়ুষী ওই পার্স থেকে কিছু টাকা বের করে নেয়। কিছুদিন পর আয়ুষী ওই ফ্যাশন শোতে জাদুর লেহেঙ্গা পরে হাঁটে। ওই জাদুর লেহেঙ্গা পরার কারণে আয়ুষীকে দেখতে অনেক বেশি সুন্দর লাগছিল।
তাকে দেখে সেখানে থাকা সবার চোখ কপালে উঠে যায়, যার কারণে আয়ুষী খুব সহজেই ওই শোয়ের ওনার হয়। এরপর আয়ুষীর কাছে মডেলিংয়ের জন্য অনেক অফার আসতে থাকে আর আয়ুষী আস্তে আস্তে করে তার স্বপ্নের দিকে এগিয়ে যেতে থাকে। চারদিকে আয়ুষীর নাম ছড়িয়ে পড়ে। এক পর্যায়ে আয়ুষীর মা বাবা বুঝতে পারে তারা এতদিন তাদের মেয়েকে আটকে রেখে কত বড় ভুল করেছে। তাই তারা আয়ুষীর কাছে যায়। মা আয়ুষী, আমাদের ক্ষমা করে দে, আমরা অনেক বড় ভুল করে ফেলেছি। শুরুতে আমরা তোর মডেলিং ক্যারিয়ারের বিরুদ্ধে ছিলাম, কিন্তু আজ তুই তোর এই মডেলিং ক্যারিয়ার দিয়েই আমাদের মুখ উজ্জ্বল করেছিস, আর এখন তুই অনেক বড় একটা মডেল হয়ে গিয়েছিস। তাই আমরা তোকে নিয়ে গর্বিত মা।
কোনো সমস্যা নেই মা, যা হওয়ার তা তো হয়েই গিয়েছে, কিন্তু আজ আমি এত বড় মডেল হতে পেরেছি একমাত্র সিন্ড্রেলা পরীর জন্য।
ঠিক বলেছিস মা। সিন্ড্রেলা পরী, তুমি যেখানেই থাকো অনেক ভালো থেকো, আমার সকল দোয়া তোমার সাথে আছে। এইভাবে আয়ুষীর পরিবারের সবাই আয়ুষীকে সাপোর্ট করতে শুরু করে। সেই সাথে তার সফলতা দেখে সবাই তার প্রশংসা করতে থাকে। আর এখন আয়ুষী তার জাদুর লেহেঙ্গা আর পার্সের সাহায্যে অনেক বড় একজন সুপার মডেল হয়ে যায় আর তার জীবনটাকে অনেক বেশি সুন্দর করে তোলে। তো বন্ধুরা, এই ছিল আমাদের আজকের ভিডিও। আশা করি আমাদের আজকের ভিডিওটা তোমাদের কাছে খুব ভালো লেগেছে। ভালো লাগলে ভিডিওটিতে একটি লাইক দাও, কমেন্ট করো আর আমাদের এই ভিডিওটি তোমার বন্ধুদের সাথে শেয়ার করো। তো দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে, ততক্ষণ পর্যন্ত ভালো থাকো, সুস্থ থাকো, আল্লাহ হাফেজ।